আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আর কি পুরো ভিডিওটা দেখেন, তারা অনেকেই আমাদেরকে প্রতিনিয়তই ফোন দেন। তো ফোন দিয়ে কিন্তু অনেকেই একটা কথা বলেন যে ভাই আপনি যে চাষাবাদ করেন আসলেই এই চাষাবাদের মধ্যে কোনো লাভ আছে কি না, যে আর কি সবাই আর কি এরকম অনেক কথাও অনেকে বলেন যে ভাই আমরা যদি চাষাবাদ করি তাহলে আসলে এই চাষাবাদে লাভ করতে পারবো কি না। তো তাদের উদ্দেশ্যে আজকে অল্প সামান্য কিছু কথা বলবো, আর আমি আপনাদেরকে ছোট্ট একটা হিসাব দিব যে আমাদের শসার শসার বলতে না আসলে এই জমিটার একটা হিসাব দিব। এই যে আমরা যেই জমিটা এখন দাঁড়ায় আছে এইখানে প্রায় তিরিশ বত্রিশ থেকে তেত্রিশ শতাংশের মতো এক বিঘার মতো একটা জায়গা আছে। তো এই জায়গায় আমরা কত টাকা খরচ করছি, এখন পর্যন্ত কত টাকা বিক্রি হয়েছে মাত্র একটা সিজনে। তো সবজির একটা সিজন কিন্তু তিন মাস থেকে চার মাস, সর্বোচ্চ চার মাসে একটা সিজন হয়। আর দেখা গেছে যে এক বছরে একটা জমিতে তিনটা ফসল করা যায়। তো তিনটা ফসলে দেখা গেছে আলাদা আলাদা তিনটা সিজন। তো আমি আপনাদেরকে ছোট্ট একটু হিসাব দেব যে এক সিজনে আমাদের কত টাকা ক্ষতি হইল আর কত টাকা লাভ হবে। তো আপনারা আমাদের এই জমির ভিডিওটা একেবারে প্রথম থেকে চাষ দেওয়া থেকে শুরু করে আপনারা সবাই এই জমিটা দেখছেন আমাদের, যে আমরা কত টাকা দিয়ে চাষ দিছি। মাত্র দুই হাজার টাকা আমরা এখানে চাষ লাগছে দুই হাজার টাকার। তারপরে আমরা ছয় হাজার টাকার মতো সার দিছি, তারপরে আমাদের লেবার লাগছে সাত হাজার টাকা। তারপরে আমাদের কিন্তু মালচিং আর বাঁশটা আগের জমিতে ছিল, ওই জমি থেকে আমরা উঠিয়ে নিয়ে আসছি। তো এরকম করতে করতে তারপরে কীটনাশক আমরা একসাথে যে কীটনাশকগুলো কিনছিলাম ওই কীটনাশকের একটা ভিডিও কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে দিছি আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমাদের এই জমিতে এখন পর্যন্ত খরচ হয়েছে বিশ হাজার টাকা সামথিং। আপনারা যদি সমস্ত হিসাব দেখতে চান আমি সেটাও আপনাদেরকে দেখাইতে পারি, কিন্তু এগুলো কিন্তু আসলে অনেকেরই ধৈর্যতে কুলাইবে না যে এত এত বড় লম্বা ভিডিও দেখানো। তো যাই হোক, আমরা সংক্ষেপে আপনাদেরকে একটু বলে রাখি যে আমরা এখন পর্যন্ত আমাদের এই পুরো জমিতে এই পাশে আছে শসা, এই পাশে আছে লাউ, আর মানে লাউ আর তরমুজ যৌথভাবে অল্প একটু জায়গার মধ্যে আছে। লাউ আর কি মেইন ফসল, তরমুজ আর কি হালকা অল্প একটু করা হয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ যথেষ্ট তরমুজ টেকা শুরু হয়েছে। আগামী একটা ভিডিওতে আপনাদেরকে পরিপূর্ণ তরমুজের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে ভিডিও হিসাবের একটা উদ্দেশ্য হলো এইটা, মানে হিসাব দেওয়ার উদ্দেশ্য এইটা যে আসলে আপনারা যেন আসলে কৃষিকাজ করেন করেন যেন কৃষিকাজের মধ্যে আল্লাহ তাআলা বারাকা রাখছে, এই কারণে আমি আপনাদেরকে শুধু দেখাইতেছি, এতে আমার তেমন কোনো ফায়দা নেই। তো যাই হোক, আমাদের এইখানে কিন্তু খরচ হয়েছিল মাত্র বিশ হাজার টাকার মতো, বিশ হাজার টাকা সর্বোচ্চ একুশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তো এখন পর্যন্ত শুধু শসায় শুধু শসা আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখছেন যে আটটা হারভেস্ট হয়েছে, সাতটা সাতটা হারভেস্ট পর্যন্ত আমরা কন্টিনিউ আমাদের হ্যাঁ ভিডিওগুলো দিছি যে কী কী কত কেজি কত কেজি হারভেস্ট হয়েছে। আট নাম্বার হারভেস্টটা আমরা এখনও দেই নাই, আট নাম্বার হারভেস্টটা ওরকমভাবে ভিডিও করাও হয় নাই, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিতেছি।
আট নাম্বার হারভেস্ট আমাদের ছিল প্রায় দুইশো বাষট্টি কেজি। এটা আর কি দুইশো বাষট্টি কেজির দামটা কিন্তু আমরা সর্বোচ্চ দাম পাইছি এখন পর্যন্ত, যখন যতদিন পর্যন্ত আমরা আর কি শসার ফলন তুলতেছি এতদিন মধ্যে আমরা সর্বোচ্চ দাম পাইছি পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ চল্লিশ টাকা করে আমরা পাইছি। তো এখানে দেখা যাবে যে চল্লিশ টাকা করে যদি আমরা পাই, আমরা একেবারে পাক্কা দশ হাজার টাকার শসা আমরা বিক্রি করছি। দেখা গেছে দশ হাজার টাকা কীভাবে চল্লিশ দুইশো বাষট্টি কেজিতে দশ হাজার টাকা হওয়ার কথা না, কিন্তু আমরা আড়তে নিয়েছিলাম দুইশো চল্লিশ কেজি, দুশো বিয়াল্লিশ কেজি। তো ওইখানে আমাদের দাম দিছে হলো দুশো চল্লিশ কেজির, ওইখানে আমরা চল্লিশ টাকা করে আমরা নয় হাজার পাঁচশো টাকা পাইছি। আর ক্যাট শসা যেগুলো ছিল সেই শসাগুলোতে আমরা পাইছিলাম কত টাকা, আঠাইশ টাকা করে পাঁচশো চার টাকা অথবা ষাট টাকা আসে। আমরা পাঁচশো টাকা নিয়ে নেই নেই নিবো আর কি, আমাদের পাশেরই এক কাকা। তো এই দশ হাজার টাকা। তো এখন পর্যন্ত আমি একটু বলে রাখি যে আমাদের এই শসার প্রজেক্ট থেকে শুধু বিক্রি হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করেন যে পঞ্চান্ন হাজার টাকা আমাদের এই জমি থেকে বিক্রি হয়েছে। এরপরে কিন্তু আমাদের দেখেন যে শসা, এই যে কী বলেন লাউ আছে, তারপরে তরমুজ আছে। আর শশার গাছের যেরকম কন্ডিশন, আপনারা কিন্তু ফলন আমি একটু আগে আপনাদেরকে ফলন দেখাইতে দেখাইতেই কথা শুরু করলাম। তারপরে যে এইখানে দেখেন এই যে ফলন আছে আলহামদুলিল্লাহ। তারপরে যে ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ফলন আছে। দেখা যাবে আরও সব মিলে দেখা যাচ্ছে আরও দুইটা তিনটা হারভেস্ট, আরও পাঁচশো কেজি ফল যদি আমরা এখান থেকে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, আমরা আশা করি অবশ্যই পারবো ইনশাল্লাহ। পাখিতে প্রচুর পরিমাণে নষ্ট করতেছে, আসলে এটা তেমন কোনো বিষয় না। তো যাই হোক, আসলে আরও যদি পাঁচশো কেজি ফল আমরা এখান থেকে হারভেস্ট করি, বিশ টাকা বাজার দর যদি পাই, তাহলে কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন যে দশ হাজার টাকা, তো পঞ্চান্ন হাজার টাকা আর দশ হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা। তো পঁয়ষট্টি হাজার টাকা। আর দেখা যাবে যে আমাদের লাউ লাউ আর তরমুজ মিলিয়ে যদি আমাদের পঞ্চাশ হাজার টাকা আসে, এটাও কিন্তু অনেক। আপনারা অনেকে আবার বলতে পারেন যে ভাই পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা তো মনে হয় না আসবে, কিন্তু আমি আশাবাদী যে পঞ্চাশ হাজার টাকার বেশি আসবে। কেননা আমি এর আগেও লাউ চাষাবাদ করছি, আমি জানি লাউয়ের ফলন কীরকম বা লাউয়ের বাজার দর কীরকম থাকে। এখন কিন্তু সত্তর আশি নব্বই টাকা পর্যন্ত পাইকারি আমাদের এখানে চলতেছে। তো আমাদের এইখানে এখন পর্যন্ত প্রায় পঁচিশটা তরমুজ সেট হয়ে গেছে। পঁচিশটা তরমুজ আমরা যদি সব মিলায় মাত্র পঞ্চাশটা তরমুজ পাই, শুধু পঞ্চাশটা তরমুজের দামই দশ হাজার টাকা চলে আসবে। তো আসলে এতটুকুই আপনাদেরকে একটু সামান্য একটু তথ্য দেওয়ার ছিল। দেখেন যে কি পরিমাণে শশা নষ্ট করতেছে পাখিতে, ওই যে দেখেন এরকম শত শত শসা আর কি নষ্ট করতেছে। আর যারা একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে শীতকালে যারা শসা করবেন তারা অবশ্যই উপরে জাল দিয়ে নেবেন, কেননা জাল ছাড়া কিন্তু আপনি শসা করলে আপনি শসার টিকাইতে পারবেন না পাখির হাত থেকে। তো যাই হোক, এতটুকুই আপনাদেরকে বলার ছিল যে আমরা কিন্তু প্রায় একটা জমি থেকে এক সিজনে মানে তিন মাসে এক লাখ টাকার মতো লাভ করতে পারবো ইনশাল্লাহ। তারপর আমাদের ওই পাশের জমি তো আছেই ইনশাল্লাহ। তো যাই হোক, আগামীকালকে আমাদের নবম নয় নম্বর হারভেস্ট হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।